আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা স্বাগতম আমাদের এই চ্যানেলে। যারা আজকে আমার এই চ্যানেল দেখছেন, আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি পুরনো হয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। কারণ আপনারা নিত্য নতুন ভাবে আমার চ্যানেলটি দেখেন, আপনাদের আমার প্রোডাক্টের রিভিউগুলি আপনারা দেখেন, খুব অল্প সময় দেখেন, যার কারণে আপনারা প্রোডাক্ট সম্পর্কে আপনাদের ধারণা খুব ভালো হয় না। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমার এই চ্যানেলটি যখন দেখবেন, একটা প্রোডাক্ট যখন দেখবেন তখন পুরো ভিডিওটা দেখবেন, তাহলে সেই প্রোডাক্ট সম্পর্কে ভালো একটা ধারণা হবে। আজকে আপনার প্রোডাক্ট না লাগতে পারে, আপনার কোনো বন্ধুর তো লাগতে পারে, আপনি সাজেশন দিতে পারেন, আপনি আইডিয়া দিতে পারবেন আপনার বন্ধুকে। সেই কারণে আপনি আপনার ভিডিওটা যখন শুরু করবেন, এই ভিডিওটা পুরোপুরি দেখার সুযোগ যেন আপনি পান, সেইভাবে আপনি দেখতে থাকবেন। আজকে যে প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে strap dildo. Strap dildo that means হচ্ছে যে ডিল্ডো পিছনে ছিদ্র থাকে সেই ধরনের একটা প্রোডাক্ট। এই ডিল্ডোটার পিছনে একটা ছিদ্র থাকবে, যে ছিদ্রের মাধ্যমে মধ্যে আপনার পেনিসটা প্রবেশ করবে, এবং সাথে রয়েছে একটা বেল্ট, যে বেল্টটা 28 ইঞ্চি থেকে শুরু করে 48 ইঞ্চি পর্যন্ত যাদের হিপ রয়েছে, কোমর রয়েছে, তারা এই বেল্টটি পরতে পারবেন, কারণ বেল্টটি হচ্ছে ফ্লেক্সিবল বেল্ট এবং ইজিলি এটাকে ছোট বড় করা যায়, এবং ফুল লেদারের মতন বেল্ট, লেদার এবং ইলাস্টিসিটি 2.5 ইঞ্চি ইলাস্টিসিটি রয়েছে, এবং সাথে রয়েছে একটা ভাইব্রেটিং ডিভাইস। তো আজকে যে প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলছি সেটা হচ্ছে ultra multiple strap on with vibration. এই প্রোডাক্টটিতে আমরা কি কি জিনিস পাচ্ছি, কিরকম তার মেজারমেন্ট, ভিতরে কি রয়েছে, কিভাবে ইউজ করতে হয়, কারা ইউজ করবেন, সম্পূর্ণরূপে আমরা আলোচনা করব ছোট্ট একটা ইন্ট্রো করে। তো চলুন ছোট্ট একটা ইন্ট্রো। Welcome back দর্শক, আপনাদেরকে আবারও স্বাগত আমাদের চ্যানেল। আপনারা দেখছেন Personal Products, সাথে রয়েছে আমি আপনাদের তুহিন। দর্শক, আপনারা দেখছেন strap on with multifunctional vibration device, যে ডিভাইসটিতে রয়েছে একটা বেল্ট, একটা ভাইব্রেশন ডিভাইস এবং একটা পেনিস, যেটাকে বলা হয় strap dildo. So strap dildo ভিতরে কি কি রয়েছে আমরা দেখব। এই প্রোডাক্টের আইটেম নাম্বার আপনারা স্টোরে দেখতে পাচ্ছেন অলরেডি 22050। এই প্রোডাক্টের আইটেম নাম্বার 22050। সো যারা এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন, এই প্রোডাক্ট সম্পর্কে জানতে চাচ্ছেন, তারা শুধুমাত্র কন্টিনিউ করেন। আর যদি আপনার প্রয়োজন না থাকে তাহলে আপনি এই আমার ভিডিও থেকে আপনি কুইট হয়ে যাবেন। কারণ হচ্ছে আপনার যদি প্রয়োজন না হয় আপনি প্রোডাক্ট সম্পর্কে ধারণা রাখার কোনো প্রয়োজন নেই। এই প্রোডাক্ট তাদের জন্য যারা ডিসেবল, যারা একেবারে পাচ্ছেন না, যারা আপনার পার্টনারের সঙ্গে একেবারে পেরে উঠছে না, আপনার পার্টনার চাই কিন্তু আপনি দিতে পারছেন না, ফিজিক্যালি কোনোভাবে ডিস্টারবেন্স অথবা মেন্টালি ডিস্টারবেন্স অথবা কোনো ধরনের মেডিসিনের সাইড এফেক্টের কারণে আপনার ডিসফাংশন রয়েছে, আপনি কোনোভাবে আপনার পেনিসকে উত্তেজিত করতে পারছেন না অথবা আপনার সময় কম পাচ্ছেন, সবকিছু মিলিয়ে আপনার পার্টনারকে হ্যাপি করার জন্য আপনার এই ধরনের একটা প্রোডাক্ট দরকার, সেই কারণে আপনি চাচ্ছেন। তাহলে আপনি আমার ভিডিওটি কন্টিনিউ করুন। তো চলুন আমরা ভিডিওতে কথা বলার সাথে সাথে আমরা একটু দেখি ভিতরে কি কি রয়েছে। আমরা যখন প্যাকেটটি অন করব তখন আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটের মধ্যে রয়েছে একটা প্রোডাক্ট, একটা ব্যাগ, ব্যাগের মধ্যে রয়েছে সম্পূর্ণ প্রোডাক্ট। সো প্যাকেটের ভিতরে আর কিছু নেই, প্যাকেটটা আমি পাশে রেখে দিচ্ছি। সো দর্শক, সুন্দর একটা বক্সের মধ্যে সুন্দর একটা প্যাকেট থাকবে, একটা ব্ল্যাক কালারের একটা ব্যাগ থাকবে। এই ব্যাগের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যাগের প্রত্যেকটা জায়গাতে sex toy লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এই জিনিসটা লেখা থাকবে। যেহেতু কোয়ালিটিফুল প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টসের জায়গাতে আমাদের কোয়ালিটির একটা ছাপ থাকবে। সো এই ধরনের একটা ব্যাগ থাকবে, কালো ধরনের একটা ব্যাগ থাকবে। আমরা ব্যাগটাকে একটু খোলার চেষ্টা করি। খুবই সুন্দর একটা ব্যাগ, আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা ব্যাগ থাকবে এবং ব্যাগের ভিতরে অরিজিনাল প্রোডাক্টটি থাকবে। সো আমরা যদি ব্যাগের উপরেই প্রোডাক্টটি রাখি তাহলে হয়তো বা বুঝতে আপনাদের জন্য সুবিধা হবে। No, black colour to black colour match হয়ে যাচ্ছে, আমরা ব্যাগটাকে পাশে রাখি। সো এটা হচ্ছে ভাইব্রেটিং এর একটা ডিভাইস, যে ডিভাইসটা ভাইব্রেশন করবে এবং এখানে ব্যাটারি দেওয়ার অপশন রয়েছে। আপনারা এখানে ব্যাটারি দেওয়ার অপশন রয়েছে, দুটো পেন্সিল ব্যাটারি লাগবে, দুটো পেন্সিল ব্যাটারি আপনার এখানে দিতে হবে। দুটো পেন্সিল ব্যাটারি দেওয়ার পরে এটা পাওয়ার পাবে, দেন পাওয়ার পাওয়ার পরে এখানে এই রেড লাইটটা জ্বলে উঠবে। এই রেড লাইটটা জ্বলে উঠবে। আপনি যত পুশ করবেন ততই ভাইব্রেশন বাড়বে, যত নিচের দিকে আসবে ততই ভাইব্রেশন অফ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এটা হচ্ছে ভাইব্রেশন ডিভাইস এবং এটা হচ্ছে বেল্ট, এটা হচ্ছে বেল্ট এবং এই বেল্টটুকু রয়েছে 28 থেকে 48 ইঞ্চি পর্যন্ত যাদের কোমর, তারা এই প্রোডাক্টটি পরতে পারবেন। এই হচ্ছে বেল্ট। আমি বেল্টটুকু আর খোলার প্রয়োজন নেই, কারণ দরকার নেই, কারণ 2.5 ইঞ্চি মোটা ধরনের একটা বেল্ট আপনারা পাবেন। এটা 2.5 ইঞ্চি মোটা ধরনের বেল্ট পাবেন। আমি বেল্ট ছাড়াও না খুলেই আপনাদেরকে দেখাই, যেহেতু একটু দেখিয়েছি আপনাদের মন ভরছে না, আমি বুঝতে পারছি। আমি দেখাই আপনাদেরকে যে বেল্টটুকু কতটুকু পরিমাণে রয়েছে। এটা হচ্ছে বেল্ট, খুব চমৎকারভাবে তারা গুছিয়ে দিয়েছে, খুব চমৎকারভাবে তারা গুছিয়ে দিয়েছে। অরিজিনালি তারা এইভাবে দিয়ে থাকে। এটা হচ্ছে বেল্ট, কেমন? এটা হচ্ছে বেল্ট এবং এই হচ্ছে তার হোল। এখানে হচ্ছে হোল, যে হোলটুকুর কারণে এই হচ্ছে টোটাল হোল দেখতে পাচ্ছেন। এই হোলে আপনার পেনিসটুকু যাবে, এই হোলে আপনার পেনিসটুকু যাবে। এবং এটা কতটুকু পরিমাণে সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে 3.5 ইঞ্চি, রাউন্ড হচ্ছে আমাদের 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চি যদি আপনার পেনিস হয়ে থাকে তাহলে স্ট্রং হবে, 3.5 ইঞ্চি যদি হয়ে থাকে রাউন্ডে যদি 3.5 ইঞ্চি হয়ে থাকে তাহলে আপনি এই প্রোডাক্টটি আপনি পড়তে পারবেন। আচ্ছা, এই হচ্ছে হোল, এবং হোল থাকবে কতটুকু সেটা আমরা দেখাবো, কতটুকু সামনের দিকে থাকবে সেটাও আমরা দেখাবো। আমরা বেল্ট নিয়ে কথা বলছিলাম, এটা হচ্ছে বেল্ট এবং 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি চওড়া বেল্ট, এবং এটা ইলাস্টিসিটি অনেক বেশি এবং ইলাস্টিসিটি বেশ ভালো। সাইডে কোনো ইলাস্টিসিটি নাই, কিন্তু ইলাস্টিসিটি রয়েছে পাশে। এবং আপনি ছোট বড় করতে পারবেন এই নবের মাধ্যমে, আপনি ছোট বড় ছোট বড় করতে পারবেন, এই নবের মাধ্যমে আপনি ছোট বড় করে নিতে পারবেন, এটা কোনো অসুবিধা হবে না। 28 থেকে 48 ইঞ্চি পর্যন্ত যাদের কোমর রয়েছে তারা পড়তে পারবেন। এবং কিভাবে পরবেন সেটাও আপনাদেরকে এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছি। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আপনারা কিভাবে পরবেন। এইভাবে আপনাদেরকে পড়তে হবে, এইভাবেই আপনাদেরকে পড়া লাগবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ওকে, সো এই হচ্ছে টোটাল অবস্থা। এই প্রোডাক্টের আমরা মেজারমেন্টটা করে নিই যে কতটুকু পরিমাণে প্রোডাক্টটি আপনাদের জন্য রয়েছে। এই প্রোডাক্টের টোটাল লেন্থ হচ্ছে 5 ইঞ্চি, টোটাল লেন্থ হচ্ছে 5 ইঞ্চি এবং এই 3 ইঞ্চি পর্যন্ত সামনের দিকে বাড়তে থাকবে, 3 ইঞ্চি পর্যন্ত বাড়তে থাকবে এবং পিছনে থাকবে মাত্র 2 থেকে 2.5 ইঞ্চি, 1 2 2.5। এবং এইটুকু পরিমাণে ভিতর দিকে আমরা যদি আপনাদেরকে মেপে দিই, আমরা যদি একটু মেপে দিই কতটুকু পরিমাণে রয়েছে, আমরা যদি একটু মাপি এতটুকু পরিমাণে রয়েছে, এতটুকু পরিমাণে রয়েছে ভিতর ফাঁকা। তো এতটুকু পরিমাণে কতটুকু পরিমাণে আমাদের রয়েছে, আমরা 3 ইঞ্চি পর্যন্ত ভিতরে ফাঁকা রয়েছে, 3 ইঞ্চি পর্যন্ত ভিতরে ফাঁকা রয়েছে। যাদের পেনিস সিস্টেম ফাঁকা করে 3 ইঞ্চি অথবা 4 ইঞ্চি পর্যন্ত হয় তারা প্রোডাক্টটা পরতে পারবে। তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্ট। সো যাদের এই ধরনের অপরচুনিটি দরকার যে আপনার পেনিস 3 থেকে 4 ইঞ্চি পর্যন্ত রয়েছে এবং আপনার দরকার সামনের দিকে আরো 3 ইঞ্চি বাড়ানো, আপনি এই ধরনের ডিস্ট্রাক্ট ডিল্ডোগুলো আপনি ইউজ করতে পারেন। আপনার ডিসেবিলিটি রয়েছে, আপনার ইরেকটাইল ডিসফাংশন রয়েছে, আপনার ফিজিক্যালি কোনো প্রবলেম রয়েছে যাতে করে আপনার টাইম দিতে পারছেন না বা টাইম হচ্ছে না, 2-3 মিনিট পরে অথবা 1 মিনিট 2 মিনিট পরে একটু লাড়াচাড়া দেওয়ার পরে আপনার স্পার্ম আউট হয়ে যাচ্ছে, সেই সমস্ত ক্ষেত্রে আপনি এই প্রোডাক্টগুলো ইউজ করে আপনার পার্টনারকে আপনি হ্যাপি করতে পারেন। অ্যাকচুয়ালি মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্য হচ্ছে আপনার পার্টনারকে হ্যাপি করা। আপনার পার্টনারের পারমিশন যদি থেকে থাকে অবশ্যই আপনি এই ধরনের প্রোডাক্টগুলি পারচেজ করতে পারবেন। স্ক্রিনে দেখানো যে নাম্বার রয়েছে সেই নাম্বারে WhatsApp করে অথবা কল দিয়ে আপনারা সরাসরি এই প্রোডাক্টগুলি নিয়ে আলোচনা করতে পারেন, প্রাইস জানতে পারেন, সমস্ত কিছু করতে পারবেন। তো আজকে যারা দেখছেন আমাদের চ্যানেল, এই চ্যানেলটি শুধুমাত্র আপনাদের জন্য। এই চ্যানেল বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে ডিসকাশন করে থাকে, বিভিন্ন ধরনের আলোচনা করে থাকে আপনাদের জন্য, যাতে করে আপনি আপনার রিয়েল প্রোডাক্টটি পান, যে প্রোডাক্টটি আপনার জন্য হেল্পফুল হবে। সো আজকে যে ভিডিওটি আমরা করছি সেটা হচ্ছে স্ট্র্যাপ ডিল্ডো উইথ ভাইব্রেশন, যার আইটেম নাম্বার হচ্ছে 22050। খুবই চমৎকার একটা প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। বাংলাদেশে সাধারণত এই ধরনের প্রোডাক্টগুলি খুবই কম আসে, যার ফলে আমরা খুব অল্প সংখ্যক যাদের অনারেবল কাস্টমার রয়েছেন ওনাদেরকে হয়তো দিতে পারবো। হোপফুলি এই প্রোডাক্টটি আমরা 2 থেকে 3 জনকে আমরা দিতে পারবো। সেক্ষেত্রে আপনাদের জন্য খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটি পারচেস করার জন্য দ্রুত অর্ডার করতে হবে। সো যারা অর্ডার করবেন আগেই তারাই শুধু পাবেন। সো নতুন কোনো প্রোডাক্টসের রিভিউ নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবো, সে প্রত্যাশায় আমি তুহিন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।